আসসালামু আলাইকুম। Mojar Adhunik Ranna চ্যানেলে যারা যুক্ত আছেন এবং এই মুহূর্তে যারা রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের রেসিপিতে থাকছে মুসুরের ডাল এবং ডিম দিয়ে তৈরি ঝটপট একটি নাস্তার রেসিপি, যেটি আপনারা খুব সহজে বিকালের নাস্তায় কিংবা ইফতারিতে তৈরি করে নিতে পারবেন। তো তার জন্য আমি এখানে 1 কাপ মুসুরের ডাল পানিতে 1 ঘন্টার মতো ভিজিয়ে তারপর আমি এটিকে বেটে নিয়েছি। তারপর এতে দিয়ে দিচ্ছি একটি ডিম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ডালটা বাটার সময় অবশ্যই কোনো পানি দেওয়া যাবে না। এবং এতে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আস্ত কিছু জিরা। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, গরম মশলার গুঁড়া, কালো জিরা। এবার এতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। তো আমি হাত দিয়ে ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আমি এগুলাকে মেখে নিচ্ছি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। এদিকে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। তেল গরম হলে আমি পেঁয়াজগুলো তেলে ছেড়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লোতে থাকবে। তো আমি এক এক করে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর আমি এগুলোকে উল্টে দিব। উল্টে পাল্টে আমি এগুলাকে ভেজে নিব। আমার দেখা আমি অনেককে দেখেছি যারা অনেকে আছেন যে পেঁয়াজি অনেক বেশি মুচমুচে খেতে পছন্দ করেন, আবার অনেকে আছেন যারা পেঁয়াজু খুব বেশি শক্ত খেতে পছন্দ করেন না। তো সেই ক্ষেত্রে আপনারা পেঁয়াজুগুলো খুব বেশি সময় নিয়ে ভাজবেন না। বেশি সময় নিয়ে ভাজলে দেখা যাবে পেঁয়াজুগুলো শক্ত হয়ে যাবে। সেই জন্য পেঁয়াজুগুলো খুব বেশি সময় ধরে ভাজা যাবে না। আর যারা একটু নরম খেতে পছন্দ করেন তারা পেঁয়াজুগুলো হয়ে গেলে এগুলো একটা কালার চলে আসলে এগুলাকে আপনারা তুলে নেবেন। তো আমি যতটুকু কালার যেরকম চাচ্ছি আমার এটা ততটুকু হয়ে গেছে, সেজন্য আমি এটাকে তুলে নিচ্ছি। এই পর্যায়ে পেঁয়াজুগুলো উঠালে পেঁয়াজুগুলো উপর থেকে হবে মুসমুসে এবং ভিতর থেকে হবে সফট। পেঁয়াজু আসলে এভাবেই খেতে বেশি ভালো লাগে। তো যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক ও শেয়ার করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।